আমরা সামনে যে স্থানটা দেখছি এটা হলো চাঁনপুর এবং মোকামিয়া গ্রামের মাঝামাঝি স্থান। এই স্থানটিতে পুরাটাই যেটা আমরা পানিতে জলাবদ্ধ দেখছি, এটা পুরাটাই ছিল কালকে সবুজ ধান খেতে ভর্তি। তা আজকে আমরা দেখছি যে পুরা আওয়ারটাই বন্যার পানিতে তলিয়ে গেছে। এটা পুরাটাই ভারতের মেঘালয়ের যে ছয়টি নদীর কথা আমরা বলছি, সেই নদীগুলা, একটা হলো ভুগাই, মালিজি, কংস, কাটাখালী, এই নদীগুলার এইখান দিয়ে প্রবাহিত হচ্ছে পানি এবং এই পানির চাপে এই অঞ্চলটা প্লাবিত হয়েছে এবং কৃষকের প্রায় লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে এবং কয়েক হাজার টন যে খাদ্য, এই খাদ্য ঘাটতি দেখা দিতে পারে এবছর, অর্থাৎ খাদ্য কম হবে এবং এই ধানগুলা রক্ষা করা সম্ভব হবে না। আমরা দেখতে পাচ্ছি যে এই ফুলপুর উপজেলার, অর্থাৎ ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলার ৪ নং সিংহেশ্বর ইউনিয়নের চাঁনপুর মোকামিয়া গ্রাম।
জামাই বাড়িতে বড় বাড়ি নেই।
এটা হলো সিংহেশ্বর পলাশকান্দা রাস্তা তলিয়ে গেছে। এই স্থানটিতে পুরাটাই যেটা আমরা পানিতে জলাবদ্ধ দেখছি, এটা পুরাটাই ছিল কালকে সবুজ ধান খেতে ভর্তি। তা আজকে আমরা দেখছি যে পুরা আওয়ারটাই বন্যার পানিতে তলিয়ে গেছে। এটা পুরাটাই ভারতের মেঘালয়ের যে ছয়টি নদীর কথা আমরা বলছি, সেই নদীগুলা, একটা হলো ভুগাই, মালিজি, কংস, কাটাখালী, এই নদীগুলার এইখান দিয়ে প্রবাহিত হচ্ছে পানি এবং এই পানির চাপে এই অঞ্চলটা প্লাবিত হয়েছে এবং কৃষকের প্রায় লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে এবং কয়েক হাজার টন যে খাদ্য, এই খাদ্য ঘাটতি দেখা দিতে পারে এবছর, অর্থাৎ খাদ্য কম হবে এবং এই ধানগুলা রক্ষা করা সম্ভব হবে না। আমরা দেখতে পাচ্ছি যে এই ফুলপুর উপজেলার, অর্থাৎ ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলার ৪ নং সিংহেশ্বর ইউনিয়নের চাঁনপুর মোকামিয়া গ্রাম।
জামাই বাড়িতে বড় বাড়ি নেই।